হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? ভালোই আছো। এই তো দেখতেই পাচ্ছ মাছগুলো হলুদ মরিচ দিয়ে আমি কিভাবে মেখে নিচ্ছি যাতে হলুদ হাতে না লাগে। মাছের রাজা ইলিশ, আর খেতে তো হবে সুস্বাদু মাছের রাজা ইলিশ বলে। তাই তো আজ আমি ইলিশ মাছ কীভাবে ফ্রাই করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। ইলিশ মাছ যেভাবেই রান্না করো খেতে কিন্তু খুবই ভালো লাগে, কারণ সে তো সেরা মাছের রাজা, তাকে তো যেভাবেই করবে খেতে সেভাবেই ভালো লাগবে। আমি কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই তো মাছগুলো হলুদ মরিচ দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে তেলে ভালো করে ভেজে নিব। একদম খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ ইলিশ মাছটা কিন্তু কড়া ভাজি খেতেই ভালো লাগে। তবে আমি তো আজ একটু অন্যরকম করে ভাজি করব, তাই খুব বেশি কড়া ভাজি করব না। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দেব। ইলিশ মাছটা ছোট হলেও খেতে কিন্তু খুবই সুস্বাদু ছিল। আর ইলিশ মাছ থেকে কিন্তু তেলটাও অনেকটাই উঠেছে। আমি অবশ্য তেল একটু বেশি দিয়েছি, তারপরেও কিন্তু মাছটা থেকে অনেকটা তেল উঠেছে। আর যে ইলিশ মাছের এভাবে তেল উঠে সে মাছটা কিন্তু খেতে খুবই সুস্বাদু। আমার ইলিশ মাছের কিন্তু দুপাশই ভাজা হয়ে গিয়েছে। এই দেখতেই পাচ্ছ কালারটা কেমন হয়েছে। যখন এরকম ইলিশ মাছ ভাজা হয়ে যাবে ঠিক তখনই দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, আর দিয়ে দিলাম স্বাদ মতো আর একটু লবণ। এখন এগুলোকে দিয়ে আলতোভাবে নেড়েচেড়ে ভাজতে হবে যাতে ইলিশ মাছের পিসগুলো ভেঙে না যায়। যে কোনো জিনিসই রান্না করতে গুছাতে কতটা সময় লাগে, খেতে কিন্তু খুবই অল্প সময় লাগে, কারণ খাওয়ার আগে কত প্রসেসিং কত কিছু করতে হয়, তারপরে তো খেতে হবে, কিন্তু খেতে গেলে কিন্তু সময় লাগে না। এই তো এভাবে আমি আলতোভাবে নেড়ে চেড়ে নেব।
আর ইলিশ মাছ তো আমরা কম বেশি বাঙালিরা সবাই পছন্দ করি। আর ইলিশ মাছ হলে তো গরম ভাতের সাথে কোনো কথাই নেই। ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুবই কম পাওয়া যাবে। এই যে পেঁয়াজ আর ইলিশ মাছ একসাথে এভাবে কিন্তু ভেজে নিলাম। আমি কিন্তু এখানে আর কোনো মশলা দেইনি। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ইলিশ মাছের সাথে এভাবে আলতোভাবে নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। আর ভাজা হয়ে গেলে আমি এই তেল সহই কিন্তু পুরোটা নামিয়ে নিব, কারণ গরম গরম ভাতের সাথে ইলিশ মাছের তেল দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। একদম স্যাম্পলভাবে ইলিশ মাছটা আমি ফ্রাই করে নিলাম। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর হয়েছে, আর ভাজিটাও কিন্তু হ্যাভি ইয়াম্মি হয়েছিল। আজ দুপুরে এই মজাদার ইলিশ মাছ ফ্রাই দিয়ে আর সাথে আছে আরেকটা মজাদার রেসিপি। তোমরা আমার সাথেই থাকো আর দেখতেই থাকো। আর যারা এত সময় ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা। এভাবেই তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আর যারা ভিডিও না দেখে শুধু কমেন্টস করে চলে যাও, প্লিজ তাদের উদ্দেশ্যেই বলছি, তারা অন্তত কিছুটা হলেও সময় দিয়ে ভিডিওটা দেখো, কাউকে এভাবে ঠকায়ও না, কারণ কাউকে ঠকালে নিজেকেও ঠকতে হবে। দেখতেই পাচ্ছ ইলিশ মাছ ফাইনালি তার লোকটা। আর এখানে রান্না করে নিচ্ছি শুলা কচু বলে কেউ, জল কচু বলে কেউ, আমরা এটাকে জল কচু বলি। কচুগুলো আমি চিকন চিকন করে একদম ঝুরি করে কেটে নিয়েছি। কেটে লবণ দিয়ে আধা ঘন্টার জন্য মেখে রেখে দিয়েছিলাম। তখন কচুর ভেতর থেকে যে একটু গলায় লাগে চুলকানো ভাব হয়, সে কষটা কিন্তু বের হয়ে গিয়েছে। তারপরে ধুয়ে জল চিপড়ে আমি কচুটা ভেজে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছিলাম ফোড়নে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দিয়েছি ইলিশ মাছের মাথা। পেঁয়াজ কুচি, রসুন কুচি, ইলিশ মাছের মাথা আগে ভেজে তারপরে আমি এই শোলা কচুর ঝুড়িগুলো দিয়ে হালকা একটু লবণ আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণ হলুদ গুঁড়া, কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে এভাবে ভেজে নিয়েছি। তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমি ঝরঝরে করে ভেজে নিয়েছি। গরম গরম ভাতের সাথে, লুচি পরোটার সাথে এই শোলা কচুর ভাজিটা কিন্তু খেতে দারুণ লাগে। কেমন হলো আজ আমার দুটো রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও, নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্থতা কামনা করে আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম।